শুভেন্দুদা, পাক অকুপাইড কাশ্মীরে গিয়ে আল হাফিজ তার নেতা সেখানে গিয়ে ট্রেনিং ক্যানিং থেকে তিনি অ্যারেস্ট হলেন। বাংলা নিয়ে আপনারা বারবার সরব হয়েছেন, কারণ এখানকার ডেমোগ্রাফি চেঞ্জ করা হচ্ছে।
কাশ্মীরি জঙ্গি পাকিস্তানি ট্রেনিং
কাশ্মীরের জঙ্গি তিনি পাক অকুপাইড কাশ্মীরে গিয়ে ট্রেনিং নিলেন এবং সরাসরি।
আরে কথাটা তো অনেকদিন ধরে আমি বা আমরা বা অনেকেই বলছেন, মাঝে মাঝেই তো প্রমাণ হয়েছে। এবং এই কারণে একটা সময় পাঞ্জাব থেকে এই রাজ্যের পুলিশকে না জানিয়ে বাম আমলে এসে অপারেশন করে গেছে, হেলিকপ্টার করে এসে এই রাজ্যটাকে তো মুক্তাঞ্চলে পরিণত করেছে। কিছুটা সিপিএম আগের সময়, পরবর্তীকালে এরা। আপনি ভাবতে পারেন বঙ্গবন্ধু মুজিবুর রহমানের ফাঁসির দণ্ডাদেশ প্রাপ্ত দুজন আসামি একদিন নয় 15 বছর ধরে একজন হাবড়াতে হোমিওপ্যাথিক চিকিৎসক হিসেবে, আরেকজন ডাক্তার আপনার ইংরেজির প্রফেসর হিসেবে মজিদ মাস্টার পার্সার কাছে কাটিয়ে দিয়ে চলে গেলেন। তার মধ্যে হাবড়ার যিনি দণ্ডপ্রাপ্ত ফাঁসির আদেশ, তিনি মারাও গেছেন, তার ফাঁসির আদেশ কার্যকর করতে পারেনি। আর এই 2 বছর আগে, 3 বছর আগে 22 সালে আমাদের এনআইএ এবং ন্যাশনাল সিকিউরিটি তারা পার্সার কাছ থেকে মজিদ মাস্টারকে তুলে নিয়ে গিয়ে, মাজেদ মাস্টারকে তুলে নিয়ে গিয়ে তার ফাঁসির দণ্ডাদেশ কার্যকর করেছে ঢাকাতে। এটা কতবার প্রমাণ হয়েছে। এই রাজ্যে যে সরকার আছে, এই সরকার ভোট ব্যাংকের জন্য, তুষ্টিকরণের জন্য, হাই অ্যাপিজমেন্ট পলিটিক্স করার জন্য এখানে জঙ্গিদেরকে মদত করছে এবং রাজ্যসভায় পাঠায় সিমির লোককে। পিএফআইর প্যারেডে ফরাক্কা টিএমসির এমএলএ যোগদান করে। তার বাইরেও এবারের লোকসভা নির্বাচনে তৃণমূলের প্রার্থী তালিকায় এমন একজন ছিল যার সঙ্গে এই ধরনের গোষ্ঠীর সঙ্গে যোগাযোগ আছে এবং তাদের অর্গানাইজেশনে বাইরের থেকে টাকা আসে, সেসব প্রমাণও আমাদের কাছে আছে।
হাফিজ সাইদের সাথে যোগাযোগ, ক্যানিং থেকে তিনি যোগাযোগ করলেন, তিনি ট্রেনিং নিলেন। রাজ্যের ইন্টেলিজেন্স কোথায়? আমরা কোথায় বাসি করছি?
আইইডি তৈরির জন্য বিখ্যাত, আইইডি তৈরি করছে,
এবং আজমল কাসাবের ট্রেনিং যেখানে, সেখানেই
হাফিজ সাইদ এবং তিনি সেখান থেকে,
সেই জায়গাতে ওনার ট্রেনিং।
ট্রেনিং।
এর উত্তর আপনারা সাহস আছে যদি মাঝে মাঝে যিনি উদয় হন নবান্নতে তারকে জিজ্ঞেস করুন। তিনি তো পুলিশও মন্ত্রী, 13.5 বছর ধরে চালাচ্ছেন এই বাংলায়, 6-0 করলেন, বলছেন সব ভোটেই জিতছেন তিনি। যারা জেতাচ্ছেন তো লোক দেখতে পাচ্ছে,
কিন্তু রাজ্যের নাম চলে আসা লস্করের সঙ্গে সব।
তাতে এই রাজ্যের কি আছে? এই রাজ্যের কোনো, তাতে কোনো ক্ষতি হয়েছে নাকি? অনুশোচনা আছে না অনুতাপ আছে? মিথ্যা মামলা করতে ব্যস্ত।
নন্দীগ্রামে একটি অরাজনৈতিক হত্যা, তাকে কেন্দ্র করে 39 জন ভারতীয় জনতা পার্টির নেতার নামে মিথ্যা মামলা করেছে। সে আমি প্রমাণ করে দেবো। গত সপ্তাহে মামলা করেছিল, হাইকোর্টে প্রমাণ হয়ে গেছে। আবার মিথ্যা মামলা করেছে 39, তার মধ্যে পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান আছেন, প্রধান আছেন, কর্মাধ্যক্ষ আছেন। সেই 2021-এর রাগ, হারের রাগ, আবার হারাবো 26 সালে।